আজ শেয়ার করব মহালক্ষ্মী স্পেশাল সাতপুরার রেসিপি। এটি পাঞ্জাবের মহালক্ষ্মী পূজার সময় এই প্রসাদটা বানিয়ে থাকেন তারা, আর এই প্রসাদ সবাইকে বিতরণও করেন আর বাড়িতেও বানান, দোকানেও কিনতে পাওয়া যায়। আর এই প্রসাদ মহালক্ষ্মী স্পেশাল প্রসাদ বলেই জানা যায়। নমস্কার বন্ধুরা, আমি আলপনা Simple Yet Tasty-তে আপনাদের সবাইকে স্বাগত। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। অলরেডি যে বন্ধুরা আমার পাশে আছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। সাতপুরা রেসিপি বানাবার জন্য এখানে এক কাপ ময়দা নিয়ে নেব একটি পাত্রের মধ্যে। নিয়ে নেব খুব সামান্য লবণ, দু চিমটি মতো। লবণ আর ময়দা ভালো করে মিশিয়ে নেব শুকনো অবস্থায়। তেল দেবার প্রয়োজন নেই বা ময়াম করার কোনো প্রয়োজন নেই, জাস্ট মিশিয়ে নিয়ে নর্মাল জল দিয়ে একটা ডো তৈরি করে নেব। আপনাদের যদি বেশি পরিমাণে লাগে একটু বেশি করে নেবেন, সেই অনুযায়ী সব কিছু নেবেন। আর এখানে কিন্তু বেশি কিছু উপকরণ লাগেও না, আর ময়দাটা একটু বেশি নিলেই হবে আর লবণটা। আর দেখুন কত সুন্দর একটা ডো বানিয়ে নিয়েছি নরম। এখন আমি দিয়ে দেব হাফ চায়ের চামচ ঘি। ঘি দিলে খুব সুন্দর স্বাদ হবে। আর ঘি যদি না থাকে আপনারা রিফাইন্ড তেল দিতে পারেন, কোনো অসুবিধা নেই। ঘিটা দেওয়ার পরে খুব ভালো করে ঠেসে নেব, তাতে ময়দাটা অনেক বেশি গ্লেজ হবে আর খুব সুন্দর হবে, নরম মতো হবে। এখন আমি ভালো করে ঠেসে নিয়েছি। ঢাকা দিয়ে রেস্টে রেখে দেব দশ মিনিটের জন্য। ততক্ষণে আমি এখানে একটা বাটির মধ্যে নিয়ে নেব এক টেবিল চামচ ময়দা। আপনারা ময়দার পরিবর্তে কর্নফ্লাওয়ার ব্যবহার করতে পারেন, যেটা হাতের ধারে থাকবে। দু টেবিল চামচ মতো এখানে রিফাইন্ড তেল দিয়ে দিলাম। তেলের পরিবর্তে ঘি দিতে পারেন, তাতে আরও বেশি ভালো টেস্ট হবে। খুব ভালো করে নাড়াচাড়া করে করে একদম মসৃণ মতো একটা ব্যাটার তৈরি করে নেব বা আঠা তৈরি করে নেব। দেখুন এরকমই তৈরি করে নিতে হবে। সাইডে রেখে দেব। এখন দেখে নেব আমাদের ডোটা কতটা নরম হয়েছে। ডোটা খুবই সুন্দর নরম হয়ে যাবে এই সময়। দেখুন খুব সুন্দর নরম হয়ে গেছে। একটুখানি মেখে নেব বা ঠেসে নেব আর একটু। এখন আমি লেচি করে নেব। এখানে চার পিস লেচি হবে। এক কাপ ময়দায় চারটে লেচি হবে। সব লেচিগুলো যেন সমান হয়, একই সাইজের হয়। দেখুন আমি সব লেচিগুলো রেডি করে নিয়েছি। এখন আমি একটা লেচি নিয়ে এভাবে হাতের মধ্যে নিয়ে গোল করে চ্যাপটা করে নেব। তারপরে আমি বেলে নেব। বেলার সময় কোনো ময়দা বা আটা দেবেন না, যদি প্রয়োজন হয় একটু তেল দিতে পারেন। আমার মনে হচ্ছে একটু তেল লাগবে, তাই একটু তেল দিয়ে দিলাম। খুব পাতলা করে বেলে নিতে হবে।
এইরকমই পাতলা করে বেলে নিয়েছি, দেখুন একেবারে পাতলা করে বেলে নিয়েছি। কতটা পাতলা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। আমি তুলে নিয়েছি, তো রেখে দিয়েছি, তো জড়িয়ে যাচ্ছে, এতটা পাতলা। এইভাবে আমি একটা থালার ওপরে রেখে দিচ্ছি আর এইভাবে সব দিকটা একটু টেনে টেনে গোল করে দিলাম। আরও একটা আমি বেলে নেব। একইভাবে একই রকম পাতলা করে নিতে হবে। এখন আমি সাইডে সরিয়ে রেখে দেব। আর থালাতে যে আমি বেলে রেখেছি সেই রুটিটার ওপরে আমি এখন দিয়ে দেব যে ময়দা আর তেল দিয়ে যে ব্যাটারটা বানিয়ে রেখেছিলাম, এখানে আমি এক চামচ করে দিয়ে দেব। এক চামচের বেশি লাগলে বেশি দিতে হবে, যতটা লাগবে ততটা দিতে হবে। আপনারা চাইলে চামচ দিয়ে করে নিতে পারেন এই কাজটা, বা হাত দিয়েও করতে পারেন, বা ব্রাশ থাকলে এইভাবে আমার মতো ব্রাশ দিয়েও করে নিতে পারেন। আমি ব্রাশ দিয়ে এইভাবে তেলগুলো স্প্রেড করে দিলাম, তেল আর ময়দার যে ব্যাটারটা, আর কিছুটা ময়দা নিয়ে এইভাবে ছিটিয়ে দিয়েছি। এখন আমি যে অন্য রুটিটা বেলে রেখেছিলাম ওপরে দিয়ে দিলাম। আর রুটিগুলো বেলে বেলে রেখে দেওয়া যায় না, সেজন্য বেলে নিতে হবে আর সাথে সাথে এইভাবে দিয়ে দিতে হবে, এতটাই পাতলা হয়। একইভাবে আমি তেল বা তেলের ময়দার ব্যাটারটা দিয়ে দিলাম। এখন ব্রাশ করে দেব, কিছুটা ময়দা এইভাবে ছিটিয়ে দেব। আরও একটা রুটি আমি বেলে রেখেছি সেটা দিয়ে দেব। একইভাবে আবার তেল দিয়ে দেব, তেল ময়দার ব্যাটারটা। এইভাবে খুব ভালো করে স্প্রেড করে দিতে হবে। আবারও আমি ময়দা ছিটিয়ে দেব। একইভাবে আমি আরও একটা রুটি আছে দিয়ে দেব। একসঙ্গে আমি চারটে রুটি দিয়ে দিলাম। এখানে চারটে রুটি আছে। সাইডগুলো এইভাবে একটু সমান করে নেব। ওপর থেকে আবারও তেল ব্যাটার দিয়ে দেব, তেল ময়দার ব্যাটারটা, আর এইভাবে ব্রাশ করে দেব। আবারও একটু ময়দা ছিটিয়ে দেব। এখন আমি নাইফ দিয়ে কেটে নেব। আমি এখানে এইভাবে কেটে নিচ্ছি। আপনারা যদি বেশি পিস করতে চান তাহলে কিন্তু আরও একটু সরু সরু করে কাটতে হবে, আর মেপে মেপে কেটে নিতে পারেন। আমি মেপে কাটছি না, আমি এখানে পাঁচটা বানিয়েছি। আপনারা চাইলে এই একই জায়গাতে কিন্তু সাত আটটা বানিয়ে নিতে পারবেন, যদি আরও একটু ছোট ছোট সাইজের করতে চান।
তো আমি এইভাবে আলতো হাতে উঠিয়ে নিলাম এইভাবে, আর যেটা লাস্টের দিকে থাকবে এইভাবে উল্টো দিকে আটকে দিতে হবে তলার দিকটাতে। আলতো হাতে এইভাবে কিন্তু আমাদের করে নিতে হবে। একটু এইভাবে একটু চ্যাপটা করে নিচ্ছি, দেখুন কিন্তু খুবই আলতো হাতে বানিয়ে নিতে হবে। আর একটা বানিয়ে দেখাচ্ছি, দেখুন বন্ধুরা, এই একইভাবে এইভাবে রোল মতো করে আর উল্টো দিকে যেটা এন্ডে থাকবে সেটাকে নিচের দিকে এইভাবে লাগিয়ে দিতে হবে। দিয়ে এইভাবে হালকা হাতে রেডি করে নেব। আমি আপনাদের দুটো করে দেখালাম, এইভাবে সবই রেডি করে নেব। আমার সবগুলো রেডি করা হয়ে গেছে, আর সাইডেরগুলো একটু ছোট ছোট হয়েছে। এখন আমি বেলে নেব। খুব আলতো হাতে বেলে নিতে হবে, তা নইলে লেয়ারগুলো ছাড়বে না পরে। এখনই যদি চেপে দিই তাহলে ছাড়বে না। আর বেলে বেলে কিন্তু বেশিক্ষণ রেখে দেওয়া যাবে না, সাথে সাথে ভেজে নিতে হবে। দেখুন এইভাবে আলতো হাতে বেলে নিচ্ছি। আপনারা চাইলে একটু পাতলা করে বেলে নিতে পারেন, কেন কি পাতলা করে বেললে কিন্তু ভীষণ ভালো হয় আর খুব ক্রিস্পি হয় আর হালকা হয়। দেখুন আমি একটা বেলে আপনাদের দেখিয়ে দিলাম। এখন আমি আর একটা বেলে আপনাদের দেখাবো। খুবই আলতো হাতে বেলতে হবে এইভাবে, আর খুব তাড়াতাড়ি হয়ে যায়, খুব কম সময় লাগে এটা বানাতে, আর খুব সুন্দর হয় বানাতে, আপনার ভালোই লাগবে যখনই বানাবেন। দুটো বেলে নিয়েছি। এখন এখানে আমি তেল গরম হতে দিয়েছি, রিফাইন্ড তেল গ্যাসের চুলায়। তেলটা মিডিয়াম গরম হলে দিয়ে দেব। দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন তেলটা মিডিয়াম গরম আছে, আর আঁচটাও কিন্তু মিডিয়াম আঁচ আছে। এখন একটা চামচের ব্যাক সাইড দিয়ে এইভাবে নাড়াচাড়া করে নেব, আর এইভাবে একটু ভিতর থেকে একটু আলগা করে দিলে চামচের ব্যাক সাইড দিয়ে তাহলে খুব সুন্দরভাবে লেয়ারগুলো ছাড়তে থাকবে। চামচ বা খুন্তির ব্যাক সাইড দিয়ে এটা করে নেওয়া যাবে। আর দেখুন কতটা ফুলে গেছে আর একদম লেয়ারগুলো ছেড়ে গেছে। দেখুন খুব সুন্দরভাবে একটা সাত পুরা রেডি হয়ে গেছে। ভাজাও খুব তাড়াতাড়ি হয়ে যায় যেহেতু হালকা। আর দেখুন আমি এখন তেল ঝরতে দিয়ে দেব যাতে এক্সেস তেলগুলো পড়ে যায়, রেখে দেব এখন। আর একটা আমি ভেজে দেখাচ্ছি বন্ধুরা, দেখুন কতটা সুন্দর হয়েছে, একটা গোলাপ ফুলের মতো দেখতে লাগবে যখন আপনারা ভাজবেন, বুঝতে পারবেন, খুবই সুন্দর লাগে। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে একটা লাইক দিয়ে দেবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে দেবেন। আমি এখন চিনির গুঁড়ো নিয়ে এইভাবে দিয়ে দিচ্ছি। পাঞ্জাবে মহালক্ষ্মীর পূজার সময় বাড়িতে অনেকে এইভাবে বানিয়ে রাখেন, প্রায় সব বাড়িতেই। আর এইভাবে চিনির গুঁড়ো দিয়ে ওপর থেকে সার্ভ করা হয় আর এইভাবে দেওয়া হয়। আর যদি আপনারা দোকান থেকে কেনেন তখন এইভাবে পেস্তা দিয়ে, গোলাপের পাপড়ি দিয়ে খুব সুন্দর করে সাজিয়ে দোকানে বিক্রি হয়। আমি দোকানের মতো করে আপনাদের সঙ্গে শেয়ার করছি বন্ধুরা। বাংলার যে কোনো পুজোতে কিন্তু আমরা এই সাতপুরা বানিয়ে প্রসাদ হিসাবে দিতে পারি আর বানিয়ে রেখে দেওয়া যায়, সাথে সাথে নষ্ট হয় না। আপনারা দেখুন কতটা সুন্দর দেখতে হয়েছে আর কতটা মুচমুচে হয়েছে। আমি আপনাদের দেখাচ্ছি একটা ভেঙে, দেখুন দেখতেও সুন্দর হয়েছে আর খুবই ক্রিস্পি হয়েছে। আমি সাউন্ডটাকে শোনাবার চেষ্টা করছি, দেখুন কতটা ক্রিস্পি হয়েছে। আমি দুটো আপনাদের সঙ্গে ভেঙে শেয়ার করছি যে কতটা ক্রিস্পি হয়েছে। বাড়িতে বানাবেন, কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। রেসিপি যদি ভালো লাগে একটা লাইক দিয়ে দেবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। আজকের এই পর্যন্ত, দেখা হবে পরের ভিডিও নতুন কোনো রেসিপির সঙ্গে। সুস্থ থাকবেন, ধন্যবাদ, নমস্কার।